তো চলো আজকে তোমাদেরকে আমরা জানাবো বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি জায়গা, যে জায়গাটিতে এসে তোমরা সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনে নিতে পারবা। এবং এই নাম্বারটি দেখছো, এটি রাকিব ভাইয়ের নাম্বার। বিস্তারিত জানতে রাকিবের সাথে তোমরা যদি একটু কথা বলো বা রাকিবের সাথে যদি তোমরা একটু মিশে যাও বা রাকিবকে তোমরা যদি বিলিভ করতে পারো, তাহলে তাকে তোমরা কল করবা, ইনশাল্লাহ তার মাধ্যমে তোমরা ভালো কিছু জানতে পারবা এবং ভালো কিছু সে তোমাদেরকে দিতে সক্ষম থাকবে বা ভালো কিছু জায়গা তোমাদেরকে নিয়ে যেতে সক্ষম থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাইয়েরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন, আমরাও ভালো রয়েছি। যে কারণে আপনাদেরকে আমরা বেশ কয়েক মাস পরে আবারও নিয়ে চলে আসছি বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম, যে গ্রামে তোমরা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবা। It's mean হচ্ছে যে হাট বাজারের চাইতে কিছুটা হলেও কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবা। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কী পরিমাণে গরু রয়েছে। আমার যে সকল প্রাণপ্রিয় ভাই, আঙ্কেল, ব্রাদার যারা ভিডিওটা দেখতেছ, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমার ভিডিও দিতে আসছো, আমার ভিডিওটি দেখছো। এছাড়া আমি যেই নাম্বারটি দিলাম বা দেখলা তোমরা, সেই নাম্বারটির সাথে যদি তোমরা একটু যোগাযোগ করো, ইনশাল্লাহ তোমাদেরকে ভালো কিছু দিতে তারা সক্ষম থাকবে বা ভালো কিছু দেখাতে সক্ষম থাকবে। আমি বলতেছি না যে তাদের মাধ্যমে গরুগুলোকে পারচেস করতে হবে, তুমি চাইলে নিজে এসেও পারচেস করতে পারবা, তুমি নিজে এসে এখানে গরুগুলোকে কিনে নিতে পারবা। এই জন্য তোমাকে কী করতে হবে, এখানে আসতে হবে। তো এই এই গ্রামটিতে আসার জন্য মূলত তোমাকে কাজ কী করতে হবে, এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। কারণ এই ভিডিওটি তুমি যদি সম্পূর্ণ না দেখো তাহলে তো এখানে এসা তোমরা গরুগুলোকে কিনতে পারবে না। সো তোমাদের প্রথমত কাজ হচ্ছে যে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখা, তারপরে তোমাদের মতামতটা এখানে শেয়ার করে বা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাওয়া।
আর কমেন্টটা কেন করবা যে আসলে এখানে আসছো তুমি গরু কিনতে পারো নাই বা এখানে অনেক দাম বেশি, তোমার ওপিনিয়নটা তুমি বলে যাবা। কারণ এখানে আমাদের ওপিনিয়নটা আমরা তোমাদের সাথে শেয়ার করছি জাস্ট ফর বিজনেস। কারণ এখানে তুমি আসলে বিজনেস করতে পারবা। এখানে বিজনেস প্লেসমেন্ট তোমাদেরকে শেয়ার করা হচ্ছে যে এখানে যদি আসো হয়তোবা তোমাদের বিজনেস হইতে পারে। এখানে হিউজ পরিমাণ গরু আসলে রয়েছে। তবে এটা বর্ডার এলাকা, বর্ডার এলাকা মানে এই না যে এখানে তোমরা ইন্ডিয়ান বর্ডার ক্রস করাই গরু পাবা, বিষয়টা কিন্তু তা না। এটা বর্ডার এলাকা, যে কারণে আমরা টাইটেল বা থাম্বনেইলে দিয়ে থাকি বর্ডার এলাকার গরু। সো বর্ডার এলাকার গরুগুলো খুবই পিওর থাকে এবং খুবই অর্গানিক থাকে, কারণ এই বর্ডার এলাকার মানুষগুলি দেখা যাচ্ছে যে ফিড খুবই কম পরিমাণে খাওয়াই বা এখানে ফিড চলে না। তবে সবাই যে একদম ধোয়া পাতা তা কিন্তু না, এখানে কিছু কিছু মানুষ ফিড খাওয়ায় থাকে। তবে আমাদের এখানে খামারের যে বিষয়টা সেটা কিন্তু একদমই পাবা না। তোমাদেরকে ডাইরেক্ট গৃহস্থের থেকে গরু কিনতে হবে, কেউ দুইটা, কেউ পাঁচটা, কেউ একটা, এভাবে গরুগুলোকে পালে। আর খুবই অতি দরিদ্র মানুষগুলোই গরুগুলোকে পালন করে থাকে একটু সচ্ছলভাবে ফ্যামিলিটাকে চলার জন্য বা একটা বাড়ি করার জন্য বা বিভিন্ন স্বপ্ন নিয়ে পোলাপাইনের লেখাপড়া করায় থাকে এই সীমান্ত এলাকার মানুষগুলি বা মানুষগুলো। তবে সবাই যে একবারে যে মিডিল ক্লাস তা কিন্তু না, অনেক হাই ক্লাসেস ফ্যামিলিও গরুকে পালে বা গরু অনেকেরও বা অনেকেই আছে এই বর্ডার এলাকাতে যারা গরুকে কেবল শখের বশত পালন করে থাকে, এরকম মানুষও অনেক পাওয়া যাবে। তবে আমাদের এখানে গরু ছাগল হিউজ পরিমাণে আর কি রয়েছে এই বর্ডার এলাকার গ্রামগুলিতে, যেগুলি থেকে তোমরা কিনে নিতে পারবা মোটামুটি একটা কম দামে। যদি অবশ্যই তোমরা যদি এখানে এসে একটু কষ্ট করতে পারো গৃহস্থের সাথে বা দেখা যাচ্ছে যে গরুর মালিকের সাথে যদি একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, তাহলে গরুগুলোকে কিনতে পারবা। বিষয়টা কিন্তু তোমরা ভাইবো না যে বর্ডার এলাকায় আসছো এই জন্য এখানে কম দামে তোমরা গরুগুলোকে কিনে নেবা, তা কিন্তু না। এখানে অবশ্যই দুই পার্টির বা দুই জনেরই মধ্যে একটা কম্প্রোমাইজেবল থাকতে হবে। যেমন একজন সেলার বা একজন বায়ার, যে সেল করবে সে দাম বেশি চাইতেছে, একজন বায়ার দাম কম বলতেছে। তাহলে এখন কি করা উচিত? আসলে গরুটার ন্যায্য মূল্য দিয়ে তোমাকে কেনা উচিত। এখন হাটের চাইতে সস্তা হইতেও পারে, আবার দুই হাজার আকরা হইতেও পারে, আবার পাঁচ হাজার সস্তাও হইতে পারে। বিষয়টা হচ্ছে এইরকম। তবে হ্যাঁ, এতটুকু ভরসা আমি দিতে পারি যে এইখানে আসলে তোমাদের গরু প্রতি পাঁচ ছয়শো টাকা করে কম, মানে এক হাজার টাকা করে কম হয়ে যাবে। হাটের মধ্যে গরু কিনতে গেলে দেখা যাচ্ছে যে এদিক ওদিক করতে করতে এক হাজার টাকা পার পিস গরুতে খরচ হয়ে যায়। এছাড়াও যখন একজন গৃহস্থের কাছে গরুগুলো কেনা যায়, দেখা যাচ্ছে একজন গৃহস্থ যখন তোমার কাছে গরুটাকে সেল করে দেবে, তখন একজন গৃহস্থ তোমার জন্য দোয়া করবে, তুমি যতক্ষণ পর্যন্ত না তার বাসা থেকে গরুগুলো নিয়ে যাবা, বা তোমার জন্য দোয়া করতে থাকবে যে আমার গরুটা নিয়ে গেছে সে যেন দুই টাকা করতে পারে। সো এই যে একটা দোয়া বা একটা মানুষের মানুষের জন্য আল্লাহর কাছে কিছু চাওয়া, অবশ্যই এই চাওয়াটা কিন্তু দেখা যাচ্ছে হাটের মধ্যেকার যারা পাইকার রয়েছে তারা কিন্তু সচরাচর এটা করে থাকে না। বা দেখা যাচ্ছে যে একজন গ্রামের মানুষ যখন হাটে যেয়ে গরুটাকে বিক্রি করে তার মধ্যেও কিন্তু এরকম ইন্টেনশন থাকে না। যখন তুমি তার বাসাতে যেয়ে অ্যাজ আ গেস্ট হয়ে গরুগুলোকে কিনে ফেলবা, তখন দেখবা যে সে সহকারে তার ফ্যামিলির প্রত্যেকটা সদস্যই সে গরুটার সহকারে তোমার জন্য দোয়া করবে যে গরুটা কিনে নিয়ে গেছে যেন গরুটাতে দুই টাকা করতে পারে। সো এইরকমভাবেই গরুগুলোকে আর কি বিক্রি করে থাকে বা গ্রামের মানুষগুলি এরকমভাবেই যে গরু একজন বায়ারের জন্য তারা দোয়া বা প্রার্থনা করে থাকে। তো এখানে অবশ্যই তোমরা আসতে পারো, দেখতে পারো। এখানে ট্রাই করতে কোনো সমস্যা নেই, যেহেতু হিউজ পরিমাণ গরু তোমরা কালেকশন করে নিতে পারবা। তবে এখানে যে সবাই গরুগুলোকে সোল্ড আউট করবে তা কিন্তু না। এখানে এসে একটু তোমাদেরকে র্যান্ডমলি একটু খাটতে হবে, কারণ এখানে তোমরা যদি র্যান্ডমলি না কাজ করো বা না একটু স্ট্রাগল করো তাহলে এখানে গরু কেনা সম্ভব হবে না। তোমরা দেখছো যে কি পরিমাণ গরু আসলে রয়েছে। তো এই গ্রামগুলোর পাশেই রয়েছে আমাদের খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি বাজার, যে বাজারটির নাম তত্তিপুর গরুর বাজার। সেই বাজারও তোমরা চাইলে আসতে পারো। সে বাজার ডেট হচ্ছে শনিবার, মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর আমরা যেই গ্রামটিতে আসলে এখন অবস্থান করছি এটি চালকিপাড়ার গ্রাম। আর এই চালকিপাড়ার গ্রামটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বা শিবগঞ্জ থানাধীন এই চালকিপাড়া গ্রামটি অবস্থিত রয়েছে। যেহেতু এই গ্রামটি আমার বাসা থেকে তিন চার কিলোমিটার দূরে, সো এই গ্রামটি কত নাম্বার ইউনিয়ন সেটা আমার জানা নাই। তবে তোমরা যদি এখানে আসো, আমি যে নাম্বারটি তোমাদেরকে দিয়েছি, রাকিব ভাই নামক যে লোকটির নাম্বার তোমরা পেয়েছো, তার সাথে তোমরা যদি একটু যোগাযোগ করো, হ্যাঁ তাকে ট্রাস্ট করতে হবে, তাকে বিলিভ করতে হবে। আমি তো পুরোপুরি তার ভরসাটা নিতে পারছি না, তবে হ্যাঁ সে একজন ভালো মানুষ বা ট্রাস্টেবল একজন পার্সন, তোমরা চাইলে তাকে বিশ্বাস করতে পারো। অবশ্যই বিশ্বাস করার জন্য তার সাথে আগে মিশতে হবে, তাকে দেখতে হবে সে আসলে মানুষটা কেমন। আর তোমরা দেখতে পাচ্ছ যে আসলে আমরা চালকিপাড়ার গ্রাম দিয়েই বিভিন্ন গ্রামকে কাভার করতেছি। চালকিপাড়া, উজিরপুর এবং বিভিন্ন গ্রাম রয়েছে, যে গ্রামগুলো আমারও অজানা বা আমারও নামটা জানা নেই, কিন্তু আমি হঠাৎ করে মোটরসাইকেল একটা ধার করে নিয়ে তেল ঢুকাই নিয়ে আমরা চলে আসছি তোমাদেরকে এই বর্ডার এলাকা আসলে দেখানোর জন্য। তবে আমি মনে করি যে এইখানে তোমরা যদি আসলে একটু কষ্ট করে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারো, তো সর্বোচ্চ ভালো কিছু তোমরা কিনতে পারবা। এখন এই গ্রাম থেকে অনেকে আমার ভিডিও দেখতে পারে বা দেখতেছে, তো এই গ্রামের মানুষগুলি দাম হয়তো বা তোমাদের কাছে বেশি চাইবে, তবে অবশ্যই তোমাকে ন্যায্য মূল্য দিয়ে কিনতে হবে, বা তারা তাদের যে ন্যায্য মূল্যটা সেটার বাইরেও পাবে না, আবার দেখা যাচ্ছে যে অন্যায্য মূল্যটাও তাদেরকে দেওয়া যাবে না। তাদের অবশ্যই একটা গরু পালার জন্য এখন গোখাদ্যের যে দাম, অবশ্যই তাদেরকে তাদের ন্যায্য মূল্য দিতে হবে, তোমাকে ন্যায্য মূল্য দিয়ে কিনতে হবে। যদি ন্যায্য মূল্য তোমার কাছে মনে হয় যে না, একটা গরুর দাম এক টাকা, আমার এই গরুটা এক টাকাতে কিনলে ঠিক আছে, কিন্তু এক টাকা এক পয়সা দিয়ে তোমার কেনার দরকার নাই। এখানে আসছো অ্যাজ আ গেস্ট হিসাবে, গেস্ট হিসাবে এসে দেখলা শুনলা ভালো লাগলো না, গরু কেনার দরকার নেই, কিন্তু নিজের ক্ষতি করে এখানে গরু কেনার কোনোভাবে দরকার নেই। এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখানো হচ্ছে তোমাদেরকে এই গ্রামটি সম্পর্কে, বা তোমাদেরকে এই গ্রামটি বা তোমাদের সামনে এই গ্রামটিকে রিপ্রেজেন্ট করা হচ্ছে। যে চাঁপাইনবাবগঞ্জের কিছু গ্রাম রয়েছে বা বর্ডার এলাকার অনেক গ্রাম রয়েছে, যে গ্রামগুলোতে গরু অনেক পরিমাণে পালন করে থাকে আর অনেক গরু এখানে পালন হয়, আর এখানে অনেক গরু বেচা কেনাও হয়ে থাকে। বাইরের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এখানে গরুগুলোকে আর কি কিনে নিয়ে যায়। সো এই বাইরের দশজনের সাথে তুমি যদি আরেকজন হয়ে এগারো জন এসা এই গরুগুলোকে দেখো বা বিজনেস প্লেসমেন্ট হিসাবে এই জায়গাটিকে বিবেচিত করো বা এখানে এসে গরুগুলোকে দেখো, তো আমার মতে খুব খারাপ হয় না। এখানে বেশিরভাগই দেশিয়াল গরু সহকারে কিছু সাহিওয়াল জাতের গরু রয়েছে। এছাড়াও এখানে যেসব ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলোও তোমরা চাইলে এখানে এসে কিনে নিতে পারো। হ্যাঁ, আমি এবার বলি যে সুবিধার মাত্রাটা কেমন থাকতে পারে। দেখো, কিছু কিছু গরুতে আপনি তুমি দেখা যাচ্ছে পাঁচ হাজার সুবিধা পারো, সুবিধা পাইতে পারো, কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা যাচ্ছে দশ হাজার সুবিধা পাইতে পারো, আবার কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা যাচ্ছে তোমাকে পনেরো হাজার বেশি দিয়েও কিনতে হইতে পারে। সো এখানে সুবিধা অসুবিধা মিলাইয়ে কিন্তু তোমাকে গরু কিনতে হবে। তোমার যদি গরুর বিষয়ে বেসিক নলেজ বা বেসিক কোনো ধারণা না থাকে, তো আমি বলবো যে তোমার এখানে গরু কিনতে আসার দরকার নেই। Not only Chapainawabganj, কোনো জায়গাটি তোমার জন্য বেস্ট না, কারণ তুমি কোনো জায়গায় যেয়ে গরু কিনতে পারবে না। যদিও কিনতে পারো, অবশ্যই তুমি ক্ষতিগ্রস্তের কাতারে পড়ে যাবা। এখন আমি আবির হোসেন তোমাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি, তার মানে যে আমি ধোয়া তুলসী পাতা বিষয়টা কিন্তু তা বলা হচ্ছে না। আমাকেও তোমাকে দেখা যাচ্ছে ডাউটের চোখে দেখতে হবে, বা তুমি আমাকে ডাউটের চোখে দেখবা যে আবিরের দ্বারা থেকেও আমি ক্ষতিগ্রস্ত হইতে পারি। সো এখানে আমার বেসিক নলেজটা must important for my business, এই বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে। এই বিষয়টা তুমি যদি মাথায় না রাখতে পারো তাহলে বাংলাদেশের কোনো প্রান্তে যেই তুমি সাকসেস হইতে পারবে না। সেজন্য মাস্ট তোমাকে তোমার স্থানীয় বাজার, স্থানীয় বাজারগুলোকে জাজ করা বা তোমাদের এলাকাতে কোন গরুটা কত দাম দিয়ে বিক্রি হচ্ছে সেটা দেখা, কোন গরুটার কতটুকু মাংস হইতে পারে, দাতা গরুর দাম বেশি না দাতার গরুর দাম বেশি, আবাল কেমন চলে, ষাঁড় গরু কেমন চলে, জাতের গরু বেশি চলে না দেশি জাতের গরু বেশি চলে, এই বিষয়গুলো তোমাকে জানতে হবে। দেন তোমাকে এই গ্রামে হোক বা বাংলাদেশের যে কোনো প্রান্তে তুমি ভিজিট করবা। তুমি আমার ভিডিও দেখছো, তুমি আমার অডিয়েন্স, তাই বলো যে আমার এখানে আসবা, আমি কিন্তু তোমাকে একবারও বলতেছি না যে তুমি আমার এখানে আসো, কিন্তু তুমি যেখানে যাও না কেন তোমাকে তোমার বেসিক নলেজ ব্যবহার করতে হবে একটা গরুর বিষয় নিয়ে, যে না আমি একটা এক লাখ টাকার দিয়ে গরু কিনে আমাকে সেই গরুটাই এক লাখ সাত আট হাজার টাকা দিয়ে বিক্রি করতে হবে, এর মধ্যে আমার খরচ টরচ সব কিছু আছে। এভাবে তুমি যদি ব্যবসা করো তো ইনশাল্লাহ দেখবা যে তুমি তোমার ব্যবসাতে সাফল্যর মুখ দেখে ফেলবা। আর তুমি যদি মনে করো যে না আমি আবির ভাইয়ের থ্রাস্ট করছি, আবির ভাইয়ের এলাকাতে যাব, আবির ভাইয়ের এলাকাতে যে গরু কিনবো, আবির ভাই যা বলবে তাই, তাহলে কিন্তু আসলে তুমি কখনো সফলতা অর্জন করতে পারবে না। কারণ we are Bengalis, আমরা চাই প্রতিনিয়ত মানুষের ক্ষতি করতে, বা আমাদের যে বিষয়টা টাকার প্রতি আমাদের লোভটা অনেক বেশি কাজ করে। তাই আমি তোমাদেরকে সারাক্ষণই অ্যালার্ট করে থাকি যে আমাকেও তোমাকে বিশ্বাস করতে হবে না, তুমি আমাকেও ডাউটের চোখে রাখবা যে আবির ভাইয়ের লোকের কাছ থেকে গরুগুলো কিনলে হয়তো আমি ক্ষতিগ্রস্ত হইতে পারি, এরকম বিষয় মাথায় রাখবা, তাহলে দেখবা ইনশাল্লাহ তোমাদের ক্ষতি হবে না। বেসিক নলেজ রাখবা। হ্যাঁ, তোমার আর আমার লোকের মধ্যে বা দেখা যাচ্ছে একজন বায়ার একজন সেলারের মধ্যে এক দুই হাজার নিয়ে যদি আসলে মন মালিন্য হয়, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার লোক বা আমি যে রাকিব ভাইয়ের নাম্বারটা দিয়েছি, রাকিব ভাই হয়তো বললো যে পাঁচশো টাকা বাড়িয়ে দেন, এই ক্ষেত্রে তুমি বাড়াই দিবা, তাছাড়া তোমার বাড়ানোর দরকার নেই। তো আমি আজকে আসলেই তুমি তুমি করে কথা বললাম, কারণ আমি তুমি বলতে সবাইকে পছন্দ করি, সেটা আমার বাবাই হোক বা আমার বাবার বয়সের হোক বা দাদার বয়সের হোক, আমার কাছে মনে হয় যে তুমি ভাষাটা খুবই আপন, বা তোমরা তো আমার বাইরের কেউ না, অবশ্যই তোমরা আমার family, so we are like a family. তো আমি তোমাদেরকে এই জন্য তুমি বলছি, যদি তুমি বলাতে কেউ কষ্ট পেয়ে থাকো, আমার সিনিয়র জুনিয়র এবং আমার যে সকল প্রাণপ্রিয় ভাই ব্রাদার্স রয়েছ, তোমরা আমাকে ক্ষমা করে দিবা, কারণ আমি তোমাদেরকে তুমি বলছি, অনেকের মাইন্ডে লাগে তুমি বললে। তো এরকম তুমি বলাতে কেউ যদি কষ্ট পেয়ে থাকে, I am extremely sorry for that, for my behaviour and for তুমি। তো সব মিলিয়ে তোমরা এখানে দেখতে পারো, ট্রাই করা, ইনশাল্লাহ এখানে এসে ভালো কিছু তোমরা করতে পারবা বা ভালো কিছু করা যাবে। অবশ্যই তোমরা রাকিবের সাথে যোগাযোগ করো। সীমান্ত এলাকার গরুগুলো মোটামুটি কম দামেই পাওয়া যায়, হাটঘাটের চাইতে দুই তিন হাজার টাকা কম দামেই পাওয়া যায়। তো এই দুই তিন চার পাঁচ হাজার টাকা যদি সুবিধাতে সন্তুষ্ট থাকতে পারো তাহলে কিন্তু তোমরা এখানে আসবা। আর তোমরা যদি মনে করো যে অনেক বেশি সুবিধা তোমরা চাচ্ছ, তাহলে বলবো যে অবশ্যই আমাদের এই চাঁপাইনবাবগঞ্জটি তোমাদের জন্য প্রযোজ্য না, বা যারা অনেক বেশি সুবিধা চাচ্ছে তাদের জন্য এই চাঁপাইনবাবগঞ্জটি অবশ্যই প্রযোজ্য না। তোমরা অন্য কোথাও ট্রাই করতে পারো। অবশ্যই এখানে এসে তোমার যে গরু হবে তা কিন্তু বলা হচ্ছে না, এখানে এসে তোমার গরু নাও হইতে পারে, তোমার দামের সাথে মন মালিন্য নাও হইতে পারে। এখানে আসবা, নিজের মতো করে গরুগুলোকে দেখবা, নিজের মতো করে গরুগুলোকে বিশ্লেষণ করবা, আসলে কোন গরুটা তোমার চলে কোন গরুটা চলে না, দেন তুমি এখানে গরু কিনবা। এখানে আমার কথা তো গরু কেনার দরকার নেই, রাকিবের কথা তো গরু কেনার দরকার নেই, কোনো থার্ড পার্টির কাছ থেকেও বা কোনো থার্ড পার্টির পাম্পেও গরু কেনার দরকার নেই। অবভিয়াসলি তোমার মন মানসিকতা তোমার মাইন্ডের সাথে যদি অ্যাডজাস্টেবল হয় দেন তুমি গরুগুলোকে এখান থেকে পারচেস করবা, আদারওয়াইজ এখানে গরু কেনার দরকার নেই। এই ভিডিওটি সম্পূর্ণরূপে ছিল এই গ্রামটির সম্পর্কে তোমাদেরকে জানানোর জন্য, বা এখানে গরু পাওয়া যায় কিছুটা কম দামে, অনেক মানুষই এখানে গরু কিনতে আসে, বা আমাদের এই ব্লগ ভিডিওটিতে তোমাদেরকে দেখানো হলো এই সীমান্ত এলাকার চালকিপাড়ার গ্রাম সহকারে আরও বিভিন্ন গ্রামগুলি। তো অবশ্যই তোমরা চালকিপাড়ার গ্রামটিকে টার্গেট করে এসে বিভিন্ন গ্রামগুলো দেখতে পারো, সবগুলি পাশাপাশিতে। আর তোমরা পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে গ্রামগুলোকে ভিজিট করে দেখতে পারবা। তবে সব গ্রামগুলি কেনা, হাজার হাজার গ্রাম রয়েছে, আর এখানে লক্ষ লক্ষ গরু রয়েছে। আর এখানকার মানুষের প্রথমত বৈশিষ্ট্য হচ্ছে যে বিভিন্ন আর কি গ্রামের মানুষের যে নেশা বা যে হ্যাবিট সেটা হচ্ছে গরু পালা বা গরুর পালন করা। তো এটাকে আমরা খুবই হাইলাইট করে দেখি, আমরাও গরু পালতে পছন্দ করি, গরু ছাগল আমাদের এইদিকে অ্যাভেলেবল রয়েছে। তোমরা আসো, এখানে এসে দেখো, যদি তোমাদের ভালো লাগে যে না এই জায়গাটি থেকে গরু কিনে তোমাদের কিছু একটা হতে পারে, তাহলেই তোমরা গরুগুলোকে কিনবা। আমি আবারও বলছি, নিজের ক্ষতি করে কারো উপকার করার দরকার নেই। আমি আবির বলছি সেজন্য যে গরু কিনতে হবে তা কিন্তু না। অবশ্যই তোমাদের এখানে গরু কিনতে আসতে হলে বা গরু কিনতে হলে তোমাদের দুই টাকা থাকা লাগবে, তারপরেই তোমরা গরু কিনবা। এইখানে এসে আমার কথাতে বা আমার লোকের কথাতে গরু কেনার দরকার নেই, কারণ তোমার যদি দুই টাকা না থাকে তাহলে তো আমার বা আমার লোকের কথা শুনে তোমার গরু কেনার দরকার নেই। অবশ্যই এখানে তোমার যদি দুই টাকা থাকে তাহলেই তুমি কথাগুলো শুনবা, বা দেখা যাচ্ছে যে তাকে তুমি দেখা যাচ্ছে যে হাইলাইট করবা। যদি মনে হয় যে না সেই লোকটির মাধ্যমে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছ, সাথে সাথে তার কাছ থেকে লিভ নিয়ে তুমি তোমার মতো করে গরু কেনার চেষ্টা করবা। তো যাই হোক, ভালো থাকবা, সুস্থ থাকবা, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবা। পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকো অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে তোমরা ফলো করে দেবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের খেয়াল রাখবা, নিজের ফ্যামিলির খেয়াল রাখবা। এখন আজান দিচ্ছে, অবশ্যই সবাই নামাজে যাবা।